বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মামলা সম্পর্কে জার্মান সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, চুরি করলে সাজা হবে। এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুকী বলেছেন, শেখ হাসিনার এমন বক্তব্য আবারও দেশনেত্রী খালেদা জিয়াকে বাদ দিয়ে নির্বাচন করার ষড়যন্ত্রের ইঙ্গিত প্রকাশ করে। উনিশে ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে নির্বাচনকালীন সহায়ক সরকারের দাবিতে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত মানববন্ধনে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, খালেদা জিয়া মামলার এখনও আদালতে প্রক্রিয়াধীন, তিনি তো দোষী সাব্যস্ত হননি। এ অবস্থায় শেখ হাসিনা এমন মন্তব্য করতে পারে না। তার এই বক্তব্য থেকে বোঝা যায় তিনি আবারও খালেদা জিয়াকে নির্বাচনের বাইরে রেখে পাঁচ জানুয়ারির মতো একচেটিয়া নির্বাচন করার ষড়যন্ত্র করছে। বিএনপির কোনো প্রস্তাব গ্রহণ করা হবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের প্রেক্ষিতে ফারুক বলেন, ওবায়দুল কাদের ছাত্রজীবন থেকেই রাজনীতি করে আসছেন, তিনি তো এ ধরনের কথা বলতে পারেন না। আগামী নির্বাচনকে দুই হাজার আট সালে নির্বাচন মনে না করার হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সারা বিশ্ব পাঁচ জানুয়ারি নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগ নুরুল হুদার মাধ্যমে আবারও দুই হাজার আট ও দুই হাজার চোদ্দ সালের মতো নির্বাচন করতে চায়, তবে এবার আর সুযোগ দেওয়া হবে না। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রকিবুল ইসলাম রিপন সভাপতিত্বে মানববন্ধনে বাংলাদেশ লেবার পার্টির আহ্বায়ক ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য রাখেন।